হযরত ওমর কান্দে, যার গায়ে জীবনে মশা মাছি পড়ে নাই গো বাবা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর পিঠের মধ্যে হাত দিয়ে বলে, নবী এত মায়ের গুলো মারলো, একবারও কি বদদোয়া দিলেন না? আল্লাহ দেখো আমার ভাইরা কান্দে, তুমি না বলছো নবীর কথা শুনে যারা কাঁদবে তুমি তাদেরকে মৃত্যুর আগে একবার নবীর স্বপ্নে দেখাইবা। একবার দেখলেই তো জাহান্নামের আগুন চিরতরে হারাম হয়ে যাবে। আমার আলেম ভাইরা এখন চিল্লাবার কান্না। আমি গুনাহগার 17 বারের উপরে ওই তায়েফের মাঠে গেছি। আরে বাবা, বাংলাদেশে এমন কোন হাজি নাই ওই তায়েফের পাহাড়ের কাছে গেলে কাঁদে না। আমার নবীকে বেলা 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত মারছে। আমার নবী তিনবার বেহুশ হইছে বাবা। এবার যখনই নবীর হুশ ফিরে আসছে, এখন চিল্লাবা, এ আশেকের আসলে চিল্লাবা, শুধু মিলাদের আশা করিব না। যখন আমার নবীর প্রথম হুশ ফিরে আসছে বেলা 11:30টায়, আমার নবী দেখে আমার পাগড়ি খুলে আমার গলায় বাঁধছে, টানতেছে। নবী তখন তায়েফের ছেলেদের হাত ধরে বলে, তায়েফের ছেলেরা রে, আমার মারিস না, তোরা আমার চিনস না। বাজান রে, আবার তায়েফের ছেলেরা মারতে মারতে বেহুশ করছে। আমার নবীর সমস্ত শরীর বদন মোবারক, জেসেম মোবারক রক্তে লাল হইয়া, জুতা মোবারক রক্তে সিমেন্টের মতো আটকে গেছে বাবা। নবী আমার আর হাঁটতে পারে না। অবাজান মরা গরুর মতো নবী পড়ে আছে। আল্লাহ, নবীর কলিজার টুকরা সন্তান পালক পুত্র জায়েদ বেহুশ হয়ে পড়ে আছে। আল্লাহ দেখো আমার ভাইরা কান্দে করলেন। তৃতীয় আসমানে ইউসুফ নবীর সাথে দেখা করলেন, চতুর্থ আসমানে ইদ্রিস নবীর সাথে দেখা করলেন, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালামের সাথে দেখা করলেন। যেই নবীগুলার নাম কইলাম প্রত্যেকটা নবী ফিলিস্তিনে। এ দোহার নবাবগঞ্জের বাইরে রে, ষষ্ঠ আসমানে যখন আমার নবী সিঁড়ি বেয়ে বেয়ে উঠলেন, এখন কাঁদবেন। আল্লাহ বলে, মুসা রে, আমার নবী আসতেছে, নবীরে খুশি করে দে। আল্লাহ যদি কয় আমার নবীরে খুশি কর, বুঝিয়া নন কি করতে পারে মুসা? পাগলের মতো মুসা পয়গম্বর দৌড় দিছে, নবী হাতটা বাড়ায় দিছে, আবার নবী আগে সালাম দিছে, সালাম আদান প্রদান শেষ হইছে। নবী মুসার ডান ঘাড়ের পরে চুমা দিয়ে বলে, মুসা রে, আবার কোরআনের মধ্যে সবচেয়ে বেশি তোমার আলোচনা। মুসা নবী কান্দার কয়, নবী গো, আমি আপনার পিঠে যখন হাত দিলাম আপনি লাফ দিয়ে উঠলেন কেন? আমি দেখবো আশিকের রাসূল এখানে কয়জন আছো। আবার নবী বলে, মুসা রে, এই পিঠের মধ্যে হাত দিও না, পিঠের মধ্যে অনেক ক্ষত স্থান আছে। পৃথিবী চাইলে মুসা নবী বলে ফেলছে, নবী আপনার ঠোঁটটা ফাটা কেন? আপনার কপালটা কিসের দাগ গো নবী, এখানে রক্ত দেখা যায়। আবার নবী কাঁদে আর কয়, মুসা, এই আল্লাহর বাড়িতে বেড়াইতে যাওয়ার এক মাস আগে আমি তায়েফের জমিনে গেছি। তুমি যখন আমার পিঠের মধ্যে হাত দিছো, দেখো এত বড় বড় গোশতের টুকরা মুসা হয়ে রয়েছে। আমার দুই ঘাড়ের মাঝখানে তায়েফের একটা ছেলে লোহার কোটা দিয়ে একটা কোপ দিছে, এক আঙ্গুল পরিমাণ পিঠের মধ্যে ক্ষত হয়ে আছে রে মুসা। একটা টান দিয়ে নবী আমার জামাটা খুলে ফেলছে। মুসা দেখো কি মায়ের গুলা আমারে মারছে মুসা। আল্লাহ দেখো আশিকের রাসূলরা চিল্লায় চিল্লায় বেলালের মতো কাল দেখো। তোমরা যেমনে সুর দিয়া কান্দতাছ, এই সুর দিয়া ফাতেমা বাবার মায়ের দেখে কাঁদছে, হযরত বিলালও কাঁদছে, হযরত ওমরও কান্দে, যার গায়ে জীবনে মশা মাছি পড়ে নাই গো বাবা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর পিঠের মধ্যে হাত দিয়ে বলে, নবী এত মায়ের গুলো মারলো, একবারও কি বদদোয়া দিলেন না?
আল্লাহ দেখো আমার ভাইরা কান্দে, তুমি না বলছো নবীর কথা শুনে যারা কাঁদবে তুমি তাদেরকে মৃত্যুর আগে একবার নবীর স্বপ্নে দেখাইবা। একবার দেখলেই তো জাহান্নামের আগুন চিরতরে হারাম হয়ে যাবে। আমার আলেম ভাইরা এখন চিল্লাবার কান্না। আমি গুনাহগার 17 বারের উপরে ওই তায়েফের মাঠে গেছি। আরে বাবা, বাংলাদেশে এমন কোন হাজি নাই ওই তায়েফের পাহাড়ের কাছে গেলে কাঁদে না। আমার নবীকে বেলা 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত মারছে। আমার নবী তিনবার বেহুশ হইছে বাবা। এবার যখনই নবীর হুশ ফিরে আসছে, এখন চিল্লাবা, এ আশেকের রাসূলেরা চিল্লাবা, শুধু মিলাদের আশা করিও না। যখন আমার নবীর প্রথম হুশ ফিরে আসছে বেলা 11:30টায়, আমার নবী দেখে আমার পাগড়ি খুলে আমার গলায় বাঁধছে, টানতেছে। নবী তখন তায়েফের ছেলেদের হাত ধরে বলে, তায়েফের ছেলেরা রে, আমার মারিস না, তোরা আমার চিনস না। বাজান রে, আবার তায়েফের ছেলেরা মারতে মারতে বেহুশ করছে। আমার নবীর সমস্ত শরীর বদন মোবারক, জেসেম মোবারক রক্তে লাল হইয়া, জুতা মোবারক রক্তে সিমেন্টের মতো আটকে গেছে বাবা। নবী আমার আর হাঁটতে পারে না। ওবাজান মরা গরুর মতো নবী পড়ে আছে। আল্লাহ, নবীর কলিজার টুকরা সন্তান পালক পুত্র জায়েদ বেহুশ হয়ে পড়ে আছে। আল্লাহ দেখো আমার ভাইরা কান্দে। নবীরে যদি একবার দেখতে পাইতাম, দেখতাম আমার নবীর ঠোঁটটা কেমন। আল্লাহ আল্লাহ এদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, এদের মা বাবার গুনাহ মাফ করে দাও আল্লাহ, আল্লাহ এদের সন্তানগুলোকে তুমি ওলি বানায় দাও আল্লাহ। আল্লাহ যাদের চোখে পানি আছে এদেরকে মাফ না করে কবরে নিও না। আজকে সভাপতি কান্দে, আলেম ওলামা কান্দে, আমার দাড়ি বাঁকা বাজানরা কান্দে, সরমনার মুরিদরা কান্দে। ও বাজান, কয়েকদিন আগে সরমনার মেলা গেছে, সরমনার মাহফিল গেছে, সরমনার পাগল গুলো ব্যাটারি চার্জ দিয়ে আইছে।
আল্লাহ এদের সবাইকে তুমি মাফ করে দাও। বাজান এখন চিল্লাবা। মুসা তিনবার, এবার চতুর্থবার যখন আমার হুঁশ ফিরে আসছে, তখন তায়েফের ছেলেরা আবার আমার খাড়া করছে মারবো। তখন আমি একটা ছেলের ডাক দিয়ে বলছিলাম, আমার আর মারিস না, আমি আর সহ্য করতে পারি না। তখন একটা মেয়ের কণ্ঠ আমার ভেসে আসছিল। ওই মহিলাটা বলছিল, আর একটা পাথর যদি মারবি একটারও আস্থা যাইতে দেব না। বেলা 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত মারলি, লোকটা একটা আঘাত তোদের পাল্টা করলো না। এই মানুষটার মতো রহমতের মানুষ আর হতে পারে না। এই মানুষটার আর একটা মাইর দিবি, সবগুলোর তামা তামা বানায় হেলাবো। মুসা, আমার ওই মাটা কালেমা পড়ে নাই, তার আগে মারা গেছে। কিন্তু আমার মনে আছে, আমার চাচা আবু তালেব যেরকম জাহান্নামের আগুন কম দিয়া আল্লাহ মা কিয়ামতের মাঠে ঘুরাবে, ওই মহিলার জন্য আল্লাহ ওইভাবে ঘুরায়। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? বাবা, আমার মন কেন যেন সাক্ষী দেয় আজকে আপনাদের দোয়া কবুল হইব। এই 40 বছর ওয়াজের মধ্যে পানি বেশি পড়ে থাকে, এই চোখের পানি খাতিরে কবর লাগা আল্লাহ মাফ করে দিবে। তো কবর আলাদের শান্তির জন্য কাজ করতে রাজি আছো না নাই? দোয়া করতে রাজি আছো না নাই? তাদের জন্য কিছু করার দরকার আছে না নাই? দুটা হাত আসমান উঠাও এখন, উঠাও, দাও দাও। আজকে 28শে নভেম্বর দাও, আল্লাহকে জন্য একটা ডাক দাও, দাও ডাক দাও। 28শে নভেম্বর ডাক দাও, 28শে নভেম্বর ডাক দাও। এই গভীর রাত্রে, গভীর রাত্রে ডাক দাও, আল্লাহকে ডাক দাও। 11টার পরে ডাক দাও। আল্লাহ, এটা আমার দ্বিতীয় মাহফিল, তুমি তাকায় দেখো আল্লাহ, আল্লাহ তোমার পাগলগুলি যারা কান্দে এদের জীবনের গুনাহ মাফ করবানি। মুসা পয়গম্বর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি একবারও ওর জন্য বরদোয়া করলেন না? মুসা, বরদোয়া করবো কি? আমার পিঠের দিক তাকায় দেখো, এখনো পর্যন্ত তায়েফের মাঠের ঘাওগুলো শুকায় নাই। আজকে সকালেও আমার মেয়ে ফাতেমা ড্রেসিং করে দিছে। আল্লাহু আকবার বলেন না? কিন্তু ফাতেমা জানতো না যে আজকে আমি আল্লাহর বাড়িতে বেড়াইতে আসবো। ফাতেমা প্রতিদিন গরম পানি দিয়ে সকালবেলা আমার এই ক্ষত স্থানগুলো মুছে দেয়। যখনই ন্যাকড়া দিয়ে ডলা দেয়, তেনা দিয়ে ডলা দেয়, আমি লাফ দিয়ে উঠি। মুসা, আমার ফাতেমার কথা তোমারে কইয়া দেয়, আমার কলিজার টুকরা মা আমার যেখানে তেনা দিয়ে ডলা দিলে কষ্ট পাই, ওই জায়গায় জিব্বে লাগাই ডলা দেয়। আবার ফাতেমা আজকেও জিব্বে লাগাই আমার ওই গর্তটা পরিষ্কার করে দেয়।
আমার মায়েরা যারা আসছেন, মা ফাতেমার গাড়িতে জান্নাতে যেতে হলে বাবা মার এরকম ভালোবাসতে হবে। যুবক তোমাদের এরকম মা বাবার ভালোবাসতে হবে। রাজি আছো না নাই? মা বাবারে ভালোবাসতে রাজি আছো না নাই? আজকে তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যায়, আজকে যুবক মা বাবারে বাদ দেয় না। কথা কও না কেন? রংপুরের এক যুবক নেশা করতো, ইয়াবা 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 চেনো না? এ বাবা ইয়াবা খাইতো, মার কাছে বলছে, মা আমার টাকা দে, আমি ইয়াবা খাবো। মা কয়, আমি রোজা নামাজ করি, আমি টাকা দিব না তোরে। তুই প্রতিদিন দেশ আজকে দিবি না কেন? আমি ওয়াজে গেছি, শুনছিলাম কোন মা বাবা যদি সন্তানের নেশা করে টাকা দেবে, মা বাবা আগে জাহান্নামে যাবে। আমি তোর ইয়াবা খাইতে টাকা দেব না। কয় তোরে আজকে জবাই দিব আমি। মা মনে মনে ভাবছে মিথ্যা কথা কয়। পাটগ্রাম রংপুর তোমরা জানো, সারা পৃথিবী ভাইরাল। যুবক বর্ডার থেকে একটা চায়না চাকু কিনে নিয়ে আসছে। কিনে নিয়ে এসে রাত 12টা যখন বাজে, দুইটা ট্যাবলেট খেয়েছি, দুইটা ট্যাবলেট ইয়াবা, মাথা ঠিক নাই। মা ঘুমাই রয়েছে। প্রথম এই মার হাত বাঁধছে, পাও বাঁধছে, মার চোখ বাঁধছে, মার বুকের উপর বইছে। মা তখন কান দেওয়ার কয়, আমি কসম করে বলি তুই আমার জবাই দিতে পারবি না, কারণ আমি এই বুকের দুধ খাওয়াই তোরে বড় করছি। কয় একটু পরে বুঝবি তোর আমি জবাই দিব, আগে চাবি দে আলমারি। পুলিশে জিজ্ঞেস করে কেমনে মায়ের জবাই দিলি কহ। তদন্ত জিজ্ঞেস করে, স্যার আমি তখন আনোয়ার ছিলাম না, আমি হয়ে গেলাম জানোয়ার। আমার কমন সেন্স ঠিক ছিল না, আমার মাথার বেরেন ঠিক ছিল না। আমি আমার মায়ের বুকের উপরে বইয়ে যখন সোরাটা বাইর করে পোজ দিব, তখন মা বলে, বাবা আমি বুঝছি তুই আমার মেরে ফেলবি, আমি তোরে কিচ্ছু কমু না, তবে তুই আমার মুখের বান্দরটা একটু খুলে দে, আমি একটু তোরে মরার আগে দেখে যাই। যুবক বাইরে ইলিয়াছুর রহমান জিহাদীর বুকটা বাইরে দেয়। 12 বছর বয়সে মা হারায় কত মা বিলে প্রতিদিন কান্দিবা। আল্লাহ দেখো আমার ভাইরাও তো আমার মতো মা হারায় কাঁদছে। যুবক তুমি তোমার মার হাতের চিতই পিঠা গোশ খাও। আমি ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়স থেকে মার হাতের খাবারটা বন্ধ হয়ে গেছে। ওই গোপালগঞ্জের জমিনে ঘুমিয়েছে আমার মা। এই যে মাদ্রাসায় অনেক এতিম ছেলে আছে, হুজুরকে জিজ্ঞাসা করবা কারণ এটা এতিমখানা মাদ্রাসা। বাবা জানা আমার সামনে দেখতাম, আমি যখন নিচে পড়তাম, আমার তালবেলিম বাবাজিরা, আমি দেখতাম অনেক মা টিফিন কারি ভরে হুজুর চিতই পিঠার গোশ বানাই নিয়ে আসতো। আমি দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম মা চিতই পিঠার গোশ আমার ওই ভাইরে খাওয়াইয়া দেয়। আমি দূরে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতাম আর ভাবতাম, মা গো মা, তুমি বাইসা থাকলে তো আমার জন্য এইভাবে গোশ পিঠা নিয়ে আসতে। আল্লাহ আমার মতো যাদের মা নাই তাদের মায়ের কবরটা জান্নাতের বাগান। ভাই, আমি যদি তোদের দুইটা পাও ধরে বলি, জীবনে যতদিন বাঁচবি মা বাবার দিকে চোখ গরম করে তাকাবি না। কে কে রাজি আছো দেখে লাগে হাত তুলে দেখো তো। লিল্লাহি তাকবীর। না বাবা, তাকাবা না তো, চোখ গরম করে তাকাবা না তো, তাকাবা নরম মেজাজে তাকাবা। মার কাছে মাঝে মাঝে মাথাটা নত করে দিবা, মা ও মা আমার দোয়া দেবা, আমি বিদেশ যেতেছি, আমি পরীক্ষা দিতে দিছি, মা একটা দোয়া দিয়ে দেবা। মা যদি বলে যে আল্লাহ তোরে পাশ করাবে, দুনিয়ার সবাই ফেল করলো তুই পাশ করবি। এমন একটা রহমতের ভান্ডার মা, এমন একটা রহমতের ভান্ডার বাবা। ইনশাআল্লাহ বলো, আল্লাহু আকবার বলো। আমি গত মাসে ভারত সফর করে আসার পরে তোরা ফেসবুকে দেখছো লক্ষ লক্ষ মানুষ হয় ভারত আমার একটা প্রোগ্রামে। ভারত সফর করে আসছি, ওর পরের দিনই মাহফিল আমাকে বাড়ির ধারে গোপালগঞ্জ। তো ওই মাহফিল আমার আব্বা গেছে, অনেক বৃষ্টি, আমার আব্বা আমার পিছনে বসা, আব্বারে গাড়িতে চড়াইয়া বাড়ির ধারে নামাই দিয়ে ঢাকা আসতেছি। পরের দিন জুমা, আমার আব্বাই কয় ঢাকা পৌঁছাবার আগ পর্যন্ত আমি ঘুমাবো না, ঢাকা পৌঁছায় আমার ফোন দিবা, তারপরে আমি ঘুমাবো। বৃষ্টির ভিতরে গাড়ি চালাই আসতে বাবা বাইজে গেছে 2টা। আব্বা বারবার কল দেয়, কোন দূর গেছো, কোন পথে? আব্বা পদ্মায়, আব্বা বিক্রমপুর, আব্বা শ্রীনগর, আব্বা অমন জায়গায়। বাসায় যা যখন ফোন দিছে, আব্বা ঢাকায় পৌঁছেছি, আমার আব্বা কয় তুমি বুঝবা একদিন যেদিন বাপ চলে যাবে।
কেন এতবার তোমার বলতেছি? আমি চাই না তুমি আমার চোখের সামনে কোনোভাবে অ্যাক্সিডেন্ট করো, মারা যাও। পৃথিবীর শ্রেষ্ঠ ভারী বোঝা করুণ ইতিহাস, বাবার কাঁধে সন্তানের লাশ। তুই জীবনে মরবি না, বাবার সামনে বদমাইশে মরবি না, নেককার হয়ে হায়াত না থাকলে মরবি। ওই বাবার সাথে বন্ধুত্ব আচরণ করার দরকার আছে না নাই? তুই জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না নাই? 30টা সেকেন্ড আমি ওই যুবকদেরকে এখন দাঁড়াইতে বলবো, তোদেরকে বন্ধু বানাবো, আমি জান্নাতে গেলে তো হয়ে যাবো। যদি আল্লাহ আমাকে মাফ করে, জানি না করবে কিনা, যদি করে তুই আমার বন্ধু হবি ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার বলেন। বাংলাদেশের কোন বক্তা করে জানি না, কিন্তু আমি করে দিয়ে যাব, কারণ তুই আমার বন্ধু হবি এখন যুবক। আমি 2011 সালে যখন আমার বাবাকে নিয়ে আমি হজ করি, আমার বাবার কাবা ঘরের সামনে দাঁড় করাইয়া, ওই স্বর্ণের দরজার সামনে দাঁড় করাইয়া কোরআন শরীফ যেমনি চাইপা ধরে আমার আব্বার বুকের মধ্যে এইভাবে চাইপে ধরছিলাম। বলছিলাম, আব্বা আপনি আমার বাপটা করলে আমার হজ কবুল হইব না। আমার আব্বা কাবা ঘরটার সামনে নিয়ে জোরে চিল্লানি দিয়ে বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে পাগলের মতো যুবকদের চোখ দিয়ে পানি ফেলাইবা। বাংলাদেশের সব বক্তার ওয়াজে যুবকরা কান্দে না, আলেমরা কান্দে না, আমার ওয়াজে আলেমরাও কান্দে, যুবকরাও কান্দে। এটা আমার ক্রেডিট না, এটা আমার বক্তৃতার বাহাদুরি না, এটা আমার বাবার দোয়া, এটা আমার মায়ের দোয়া।
2011 সালে যত ভাইরাল waz দেখো আমার, এই জেমসের গান ফান এগুলো 11 সালের আগে। 11 সালের পরে আব্বাকে নিয়ে হজ করে আসার পরে আমি আর হাসির waz করি নাই। করলেও লাস্টের টপিকস আমার হয়েছে কান্না। এটা আমার বাবার দোয়া। আল্লাহু আকবার বলতে পারো না? বাবার দোয়া তুই চাস না যুবক? আমি যদি আমার বাবারে বুকে নিয়ে মাফ চাইতে পারি, তুই পারবি না? আমি 30টা সেকেন্ড ওই বন্ধুগুলোরে চাই যাদের বাবা এই মাঠের মধ্যে আছে, দাঁড়াও তো। কার কার বাপ এই মাঠে আছে দাঁড়াও, দাঁড়া, এই দাঁড়া, কপাল পোড়া, দাঁড়া, দাঁড়াই থাকো। কার কার বাবা এই মাঠের মধ্যে আছে, বাড়িতে আছে সে না, যার বাবা এই মাঠে বসে ওয়াজ শুনতেছে সে দাঁড়াও। কার কার বাবা এই মাঠে আছে তাকে দাঁড়াইতে বলছি। এই মাঠের মধ্যে দুই বাপ বেটা একসাথে ওয়াজ শুনতেছো, দাঁড়াইতে বলছি, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তুমি জানো যে তোমার বাবা এখানে আছে, জান্নাত বসে রয়েছে। বিশ্বনবী বলছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। তোমার জান্নাত এই মাঠে আছে, তুমি জানতাছো। আল্লাহু আকবার বলো তো। এই যে ছেলে হাত বাড়াইয়া চিল্লান যে হুজুর আমার তো বাপ নাই, আমি কার কাছে মাপ চাবো? এ যুবক দেখ তোর বাবা কই আছে, কাঁদতে থাক, কাঁদতে থাক। বাবার কাছ থেকে খাতায় নাম তুলে দাও। যুবক চিল্লা চিল্লা, আমার আল্লাহ চিল্লানো দেখতে চায়, আমার আল্লাহ কান্না দেখতে চায়, হাসি দেখতে চায় না। চিল্লাইতে থাক, জোরে একটা চিল্লা নিতে বল, আব্বা আমার মাফ করে দাও, আব্বা তুমি মাফ না করলে আমার আল্লাহ কোনোদিন আমার মাফ করবে না, আমার কোনো দান সৎকার কোনো রোজা নামাজ আসমানে যাবে না তুমি মাফ না করলে। এখন তোমাদের যাদের বাপ নাই তুমি কি করবা? এই এ দোহারে মানুষ তুমি কি করবা? তুমি বইয়া বইয়া চিল্লা আবার কান্দো, নীরবে বইয়া বইয়া কান্দো। আল্লাহ 28শে নভেম্বর তুমি একটু দোহারের দিকে তাকাও। এই গভীর রাত্রি যারা 11:30টায় কান্দে, এদের মধ্যে কার যেন মা নাই গো। আল্লাহ এদের জীবনের গুনাহ মাফ করিয়ে দাও। কান ভাই, যাদের বাপ নাই হারা বয়ে বয়ে কান্দেন, আল্লাহ আমার বাবার কবরে মাফ করে দাও। দেখো তো বাবা সভাপতি কান্দে। আল্লাহ যাদের বাপ নাই দেখো না তারা কান্দে। আল্লাহ তারা বলতেছে আমার বাবারে মাফ করে দাও, আমার মায়ের মাফ করে দাও। আল্লাহ তুমি না সন্তান কান্দলে মাফ করে দেওয়ার ওয়াদা দিছো, আল্লাহ দাও না, মাফ করে দাও না, আল্লাহ দাও। বসে বলো, বসা বসো। আল্লাহ দেখো কান্নার আওয়াজ কত দরকার তোমার। এখনো কান্দে আমার বাবাজিরা, এখনো কান্দে আমার দাড়ি ফাঁকা বাজানটা। আল্লাহ দেখো এখনো কান্দে, দেখো দেখো তোমার মায়া লাগে না আল্লাহ এই দৃশ্য দেখা? দেখো না কেমনে কান্দে, দেখো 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 কেমনে কান্দে। তুমি না কইছো বান্দা বাপরে বুকে দিলে আমি তোরে মাফ করে দিব, কারণ বাবার ঋণ কেউ শোধ করতে পারবে না, মায়ের ঋণ কেউ শোধ করতে পারবে না। দেখ না চোখের পানি দিয়ে ঋণ শোধ করতে পারস কিনা, বাপ মাফ করে দিলেই তো ঋণ শোধ হয়ে যাবে। ওই দেখ কেমনে কান্দে দেখ। এইভাবে বাবার কাছে বাইতে যে মাফ চাই যেরকম আমি। যুবতী বোন তুমি যদি মহিলা প্যান্ডেলে থেকে থাকো কান্দো, যেরকম আমি। আমি যখন দোহারে একটা প্রোগ্রাম, ছোট একটা প্রোগ্রাম শেষ করে আসতেছিলাম, আমার এক মা, আপনারা জানেন আমি 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি, আলহামদুলিল্লাহ বলে। আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে যে আপনাদের এই ওয়াজের টাকাও মসজিদে চলে গেছে। আমি 4 কোটি টাকা খরচ করে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী একটা মসজিদ বানাইছি, আমার মায়ের ওসিয়ত ছিল। আমি যখন আসবো একটা মা তার স্বামীর হাত দিয়ে বলে 1100 টাকা জিহাদির মায়ের মসজিদে দিয়ে আসো, এই মাগরিবের সময়।
আমি আপনাদের দুইটা পাও ধরে বলছি, মোনাজাত করার আগে কেউ যাবেন না। হাত তোলেন তো কে রাজি আছেন? মোনাজাত করার আগে কেউ যাবেন না। 9:45 স্টেজে উঠছি, এখন 11:30 বাজে। এই 1.75 ঘন্টা মেহনত করার পিছনে ওয়াদা দিচ্ছেন একটা যুবক ময়দান ছেড়ে যাবেন না ইনশাআল্লাহ বলেন। আমার মোনাজাত নিয়ে যাবি না ভাই, তোরে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানাবে, আমি বলে গেলাম। তোরে আল্লাহ ভালো চাকরির ব্যবস্থা করে দিবে, তোরে আল্লাহ ভালো একটা দেশ মিলিয়ে দিবে প্রবাসী হিসাবে। আমি যখন এখান দিয়ে আসতেছিলাম, হাইটে আসতেছিলাম, একটা ছেলে দৌড়ে এসে মুসাফা করে আমার হাতের মধ্যে আমার মায়ের মসজিদে 500 টাকা দিছে। আমি তোদের কাছে দুইটা পাও ধরে বলছি, ইয়েতিমখানা মাদ্রাসা, আমিও তো একটা এতিমখানার মালিক। তোমার মায়ের কবরটা জান্নাতে টুকরা বানাবার জন্য দরকার হয় 1 বছর সময় লাগাইয়া ইয়েতিমখানা মাদ্রাসার জন্য একটা পাগল লাভ দিয়ে দাঁড়াবা। হুজুর আমার মা নাই বাবা নাই, আমি আমার মায়ের ঋণ শোধ করার জন্য যদি হুজুর যদি আপনার মায়ের কথা ঋণ শোধ করতে যাইয়া 4 কোটি টাকা খরচ করে দুইতলা একটা মসজিদ বানাইতে পারেন, জায়গা কিনছি 1 কোটি 20 লাখ টাকা দিয়ে, 100 ফুট নিচের থেকে পাইলিং করছি আমি। দেখে আসবেন, এরা দেখছে, ও দেখে আইছে। বহুত বক্তারা আমার মসজিদ দেখতে যায়, আলহামদুলিল্লাহ বলে। 30টা সেকেন্ডে আমি 5টা যুবক পাও চাবো। প্রথম একটা যুবক চাবো, তুমি আমার বন্ধু, আল্লাহ যদি তোমার আমার বন্ধু বানায় তুমি জান্নাতে গেলে আমার লয়ে যাবা। একটা যুবক লাভ দিয়ে দাঁড়িয়ে বলো, হুজুর দরকার হয় 1 বছর সময় লাগাইয়া আমি আমার বাবার জন্য মার জন্য আপনার বন্ধু হওয়ার লাগে, আলেমের বন্ধু হওয়ার জন্য এই এতিমখানার ছাত্রদেরকে আমি 1 লক্ষ টাকা দিব, দরকার হয় 1 বছর সময় লাগে, বলো কি দিবা? সময় 1 মিনিট, যে দাঁড়াবা 1 বছর সময় দিলাম, 5,000 10,000 করে দিয়ে দিয়া 1 লক্ষ টাকা দিবা। কোন যুবক ভাই আছো মায়ের জন্য বলো, বাবার জন্য বলো, কে দিবা?